চলন্ত ট্রেনে দুষ্কৃতীদের তাণ্ডব, আহত একাধিক যাত্রী। ঘটনাটি ঘটেছে ডাউন দুন এক্সপ্রেসে। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ায় অন্যান্য যাত্রীদের মধ্যেও। একই সঙ্গে এই ঘটনায় ফের একবার ট্রেনে যাত্রীদের নিরাপত্তা নিয়েও তৈরি হলো বড়সড় প্রশ্নচিহ্ন। সোমবার রাতে দুন এক্সপ্রেসে হাওড়ায় আসছিলেন কয়েকজন যাত্রী। সংরক্ষিত এস নাইন কামরায় টিকিট ছিল তাঁদের। অভিযোগ, ট্রেনটি বিহার রাজ্যের ওপর দিয়ে আসার সময় ওই কামরায় দুজন ব্যক্তি উঠে পড়ে। তারা জোর করে অন্য যাত্রীদের রিজার্ভ করা সিটে বসার চেষ্টা করে, তাতে আপত্তি জানান অন্যান্য যাত্রীরা, যার জেরে কথা কাটাকাটি শুরু হয়। অভিযোগ, এরপর পরবর্তী স্টেশন আসতেই সেখানে উঠে পড়ে একদল বহিরাগত। এরপর এস নাইন কামরা যাত্রীদের ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। মারধর করা হয় একাধিক যাত্রীকে। সেই হামলার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। হাওড়ায় পৌঁছে এই বিষয়ে জিআরপি থানায় অভিযোগ দায়ের করেন যাত্রীরা। যাত্রীদের অভিযোগ, সোমবার রাত সাড়ে আটটা নাগাদ ওই বহিরাগত দুষ্কৃতীরা যাত্রীদের ওপর হামলা চালায়। বিনা টিকিটে ট্রেনে উঠে জোর করে জায়গা দখল করার চেষ্টা করে বলে অভিযোগ। পর্যটকদের একটি দল বাধা দিলে প্রচুর দুষ্কৃতী ট্রেনে উঠে যাত্রীদের ওপর হামলা চালায়। দুষ্কৃতীদের মধ্যে কেউ হকি স্টিক তো কেউ আবার বেল্ট দিয়ে হামলা চালায় বলে অভিযোগ। বাকি যাত্রা আতঙ্ক নিয়েই কাটে যাত্রীদের। এরপর হাওড়ায় নামার পর জিআরপি দ্বারস্থ হন আক্রান্ত যাত্রীরা। এছাড়া বিভিন্ন সময় ঘটে যাওয়া দুর্ঘটনাকে ঘিরেও যাত্রীদের মনে রীতিমতো আতঙ্ক রয়েছে। আর এবার ট্রেনের সংরক্ষিত কামরায় যাত্রীদের ওপর হামলার অভিযোগ। এর ফলে ফের একবার ট্রেনে যাত্রীদের নিরাপত্তা নিয়ে তৈরি হলো প্রশ্নচিহ্ন।
ঘটনাটা ঘটেছে বিহারের কুন্দ্রা স্টেশনে। ওরা আমাদের মানে হচ্ছে আমাদের শুধু অপরাধটা যে আমরা আমাদের রিজার্ভেশন সিটে আমাদের বিহারিদের রি- মানে হচ্ছে ওদের ওদের বসতে দেয়নি, একটা ছেলেকে বসতে দেয়নি। ওরা আমাদেরকে বলল যে আপনারা দেখে নেবো, তো ওদের পরের স্টেশনে দেখে নিচ্ছি, লোকজন আসবো। তার জন্য আমরা রেলওয়েতে কোয়ারিও করলাম, রেলওয়েতে আমরা হচ্ছে রেল মদাতে আমরা রে- মানে হচ্ছে কমপ্লেন রেজিস্টার করলাম আগের থেকেই রেজিস্টার কমপ্লেন রেজিস্টার করলাম, কিন্তু সাথে সাথে ওরা কল করলো আর কমপ্লেন ডিসক্লোজ করে দিল, কিন্তু আমাদের কোনো কোনো হেল্প আসলো না। তারপরে য- তারপরে কুন্দ্রা স্টেশন আসার সাথেই প্রায় এক থেকে দেড়শো জন লোক এসে আমাদের উপরে মানে হচ্ছে মর্মাহতভাবে মানে হচ্ছে মারাত্মকভাবে এমনভাবে লাঠি দিয়ে, বন্দুক দিয়ে, মানে মানে হচ্ছে ওদের চেন ছিল হাতে, চাকু ছিল, সব কিছু দিয়ে মানে হচ্ছে। আর পাশ- সাথে আমাদের একটা ছয় বছরের একটা বাচ্চা ছিল, ছ মাসের একটা বাচ্চা ছিল, তার উপরেও অত্যাচার হয়েছে।
তোমরা কোত্থেকে ফিরছিলে?
আমরা ফিরছিলাম হচ্ছে ঋষিকেশ থেকে।
তোমাদের কামরাটা সংরক্ষিত কামরা ছিল?
হুম, স্লিপার কামরা ছিল, এস নাইন, ট্রেন নাম্বার আছে তেরো মানে একশো তিরিশ দশ।
ট্রেনের কামরা কি কেউ নিরাপত্তা রক্ষী ছিল না?
কোনো নিরাপত্তা রক্ষী ছিল না।
Bureau report, News.
Kundra station में, Kundra station में
से बंदे आके हम लोगों के बंदे को मारा है, उसका तोड़ दिया।
हमारा बंदे को मारा है।